BJP, Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda.
16 Mandai নগর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে রবিবার বিকালে বড়মুড়া পাহাড়ের পাদদেশে অনুষ্ঠিত হল এক বিশাল যোগদান সভা।
Tipra Motha CPM yakarwi phainai khabai khubai lamsogo. Tipra Motha tei CPM yakarwi phainai khabai khubai lamsogo.
যার আয়োজক ছিল ভারতীয় জনতা পার্টি। এই সভা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নন, বরং আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে জনজাতি ভোট ব্যাংকের দখল নিয়ে শুরু হওয়া প্রতিযোগিতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আগামী দিনে এই যোগদান কতটা প্রভাব ফেলবে নির্বাচনী ফলাফলে, তা এখন দেখার বিষয়।
আগস্ট রাত্রি তখন 9টা, তিন চারটা ফ্যামিলি শুয়ে আছে। কোথায়? সেই তেলিয়ামুড়া থেকে খোয়াই যাওয়ার রাস্তায়, কমলনগর। এবং সেটা ছিল 14ই August, next day 15ই আগস্ট। একদল সশস্ত্র খুনি এবং তাদের যে সবুজ রঙের শার্ট প্যান্ট, কারোর সবুজ শার্ট এবং মাথার মধ্যে গামছা পরা, হাতে AK-47, ধারালো টাক্কাল, ঘরে ঢুকলো। বাঁশ বেতের ঘরে প্রথমে আগুন লাগিয়ে দিল। আগুন লাগানোর পর দরজায় লাথি শুরু হয়ে গেল নিধনযজ্ঞ। কাউকে কুপাতে থাকলো, কাউকে গুলি করে মারলো, জীবন্ত পুরো মারা হলো। শুধু তাই নয়, যারা গবাদি পশু ছিল তাদেরকেও মানে পুড়িয়ে মারলো তারা। এবং সেই সংখ্যাটা কত? 14 জন। পরের দিন অনেকে 15ই আগস্ট, অনেকে অনেক জায়গায় ছেলেমেয়েরা 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস পালন করতে যাবে, তাড়াতাড়ি শুয়েছিল। এই টেররিস্টরা তাদেরকে পুড়িয়ে মারলো, খুন করলো, টাক্কাল দিয়ে কুপিয়েছে, গুলি করেছে। এই ছিল সিপিএম এর সময়ে। এবং অফিসার, যে পুলিশ অফিসার সামনে দাঁড়িয়েছিল, কিচ্ছু করেনি কেউ, কোনো অ্যারেস্ট নেই। তারা আবার টার্গেট কোথায় করলো?